আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন, তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটির মডেল টেফে নয় হাজার পাঁচশো মডেল, গাড়িটি হাল চাষের গাড়ি। তো গাড়িটি রোটার সহ বিক্রি করা হবে, দুই হাজার বিশ সালের লাস্ট মডেল। তো গাড়িটির বর্তমানে ঘন্টার মিটার সাড়ে চার হাজার ঘন্টা, পঁয়তাল্লিশশো ঘন্টা রানিং। তো গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে রোটার সহ সাত লক্ষ আশি হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামির অপশন আছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ি নিতে পারবেন। তো গাড়ির সাথে যে রোটারটি রয়েছে ওই রোটারটি অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান। তো যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন। তো অবশ্যই গাড়ি দেখতে হলে আসতে হবে মেহেরপুর জেলা, গাংনী উপজেলা, গাংনী উপজেলার আশেপাশেই রয়েছে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন।